ভাইয়া সেটা হচ্ছে আমি আপনাকে দেখছেন আমি আপনাকে টেক্সট যে এই বিষয়টা যেহেতু সাংগঠনিক ভাবে সলভ যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না না কথা বলি এটা নিয়ে অনেক কাদা ছড়েছড়ি হয়ে যাবে আরো বিতর্কিত হবে ভাইয়া এই কিন্তু আমি আপনার সাথে লাগবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরো যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা

আমি আমার শ্বশুরের বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলোর প্রত্যেকটা স্ক্রিনশট সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলির স্ক্রিনশ ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে আচ্ছা আচ্ছা যেহেতু বানানো যায় তাহলে এটাও এটাও সম্ভব যে এটা যে বানানো হয়েছে সেটা আপনি বাই করেন যেটা আমি বানাইছি তাহলে হ্যাঁ এটা আপনি ফাইন্ড আউট করেন যেটা আমি বানাইছি

হ্যাঁ হ্যাঁ এখন মানে আপনি আপনি এক্ষুনি হাসান আরিফের পেজে ওনার মৃত্যুর পরে ওনার যে আপডেটগুলো দেয়া হয়েছে এগুলি আমি দিছি না না বুঝলাম ওনার সব কিছু কিন্তু আপনার কাছে উনি ওনার আইডি থেকে যা আসছে সেটার প্রমাণ কি আছে আপনার কাছে আমি যে স্ক্রিনশট রক্সি আপনার মেসেজ মেসেঞ্জারে দেখাইতে পারবেন ওকে

একজনের ব্যাপারে আমি যে সম্পর্কে অভিযোগ করছি বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় মিথা বলেন কেন বেঁচে থাকা অবস্থাতে তার রুচি নাই তার মেয়ে আছে তার ছেলে আছে তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে সে আমি যে এটা মিথ্যা কথা আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পাইলেন পাঠাচ্ছে না না শোনেন সেটা আমার অপরাধ আমার অপরাধ না না ওইটা আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে কি আপনি যদি নাকি একটা ছেলেকে পঁয়ত্রিশ মিনিট একত্রিশ মিনিট বত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার পর আমি কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে আমি কোনদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই এমনি পঁয়ত্রিশ মিনিট কথা বলছেন তাই না আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই পঁয়ত্রিশ মিনিট না তার সাথে আমার এক থেকে দেড় ঘন্টা কথা হয়েছে তার মধ্যে আমি সাতচল্লিশ মিনিট রেকর্ড করছি আচ্ছা সেটাই ঘন্টা একজন ছেলের সাথে একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোন খারাপ কিছু আপনি নিজেই বলছেন যে আপনাকে সম্পর্ক নাই বা তাকে আপনাকে বিরক্ত করতো তার সাথে ঘন্টা কথা বলার দরকার নাই কারণ সে আমাকে ঘুরেছিল সে পাঁচ মিনিটের কথা বলে সে আমাকে বলতেছিল প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব। আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিং একটু আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবা আমি তুমি এই মাত্র বললে যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন আপনার কি মনে হয় যে মানে যে কোনো একটা ছেলে হঠাৎ করে একটা মেয়েকে এগুলো বলতে সাহস পায় এক্স্যাক্টলি এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি এটা আনএক্সপেক্টেড এ কারণে রেকর্ড করেছি যে ও কোন সাহসে এত দেখলো যে মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুশিটা করছি সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে এই কথা বলার সাহস পায় ছেলে কাছে মনে হয়েছে আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা চোপ ফেলছেন এবং এই রেকর্ডটা করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আপনি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটা প্রমাণ কি আপনি আমাকে এলিগেশন দিচ্ছেন যদি যে মনে আপনি হয়ে আমাকে বিতর্কিত করার চেষ্টা করছেন তাহলে আপনি মনে কোনো কিছু মনে আপনি মনে হচ্ছে কেন বলতেছেন ভাইয়া আপনার কাছে কোন প্রমাণ আছে কাছে তো নাই আমার কাছে 난 আপনি একটা বয়স্ক মানুষকে যে মেরে ফেললেন আপনার শ্বশুর একা বজ্জাল লোক আমি মেরে ফেলছি আমি ছিলাম লোকটা মানুষটা লোকটা মানসিক চাপে মারা গেছে কারণ লোকটা ভিডিওটা কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল ভিডিওটা দেখে ফেলছিল তার কুকের সে দেখে ফেলছিল সে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সে সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলে মে মিলা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে দেখলে বাবারেস্ট করাই সাত দিনের রিমান্ড দিছে তারপরে জেলে ছিল এক মাস হাসান আরিফের কেসে নিউ মার্কেট থানায় অবশ্যই প্রমাণ আছে অবশ্যই প্রমাণ আছে হ্যাঁ আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম কখনোই বিশ্বাসই করতে চায় না এটা নিজে বলছেন না না আমার কাছে প্রমাণ আছে আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না তোমার বাবা এটা করছে মোয়াজ আমাকে বলতেছে আমি সেটা রেকর্ডও আপনাকে এখনই দিচ্ছি ওটাও তো অনলাইনে আছে আমি সেটাই বলছি যে আমি আমি তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না আপনি বিশ্বাস করাইতে চান না না বিশ্বাস করাইতে না না সে বিশ্বাস আরে বাবা উম্মে যে ওনার মেয়ে সেই তো হাসান আইফের নাম দিছে সুগার ড্যাডি তার নিজের মে তার নাম কেন সুগার ডেডি দিল? এটা আমার ভাষা না। ও মানে ও মানে হাসান সুগার ডেডি বলে বলছে কেন? আমি বলছে আপনি জানবেন না কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছেন। আমার সাথে আপনার শত্রুতা কি? আমি তো আপনাকে নিয়ে সমালোচনা করি নাই। তাহলে আপনি সমালোচনা করছেন আপনি আমাকে আমাকে বলতেছেন যে আমি আপনি কি পরিমাণ একটা দাহমিতা কথা বললেন যে আমি হাসান আইফকে মেরে ফিলছি কথাটা আপনি বলতে পারলেন? আমি একবার বলিনিটা আপনি বললেন অত্যাচারে আমি কি করছি আমি সত্য কথা বলছি অনেক অত্যাচার করছেন আমাকে মায়েরা ফেলতেছে আমাকে মেরে ফেলতেছে সবার সামনে আমার গালের মধ্যে দাগ আমাকে আমি সাউট করবো না আমি শাউটও করব না আমি তার ওয়াইফ না দু হাজার একুশ সালে আমার ডিভোর্স হয়ে গেছে তারপর সেটার ভিডিও আছে আমার কাছে আপনাকে বন্দি করে রাখতে পারে এই ক্ষমতা বাংলাদেশে বাংলাদেশের আছে কিনা সেটা আমি বিশ্বাস করি না আমাকে যে বন্দী করে রাখছে আটটা সিসি ক্যামেরা এবং যথেষ্ট প্রভাবশালী মানুষ আমি যথেষ্ট প্রভাবশালী মানুষ কেন আপনার কাছে এটা মনে হচ্ছে

আমি আমার এই তুষারকে জিজ্ঞেস করি যে তুষারকে হ্যাঁ ভিডিও আছে অবশ্যই আছে কোন ভিডিও আছে এই এই কোপ মারার অবশ্যই অবশ্যই ভিডিও আছে অবশ্যই ভিডিও আছে তুষারকে জিজ্ঞেস করেন তুষার নিজে হসপিটালে নিয়ে গেছে তুষারকে জিজ্ঞেস করেন আরে ভাই তুষার আপনার হসপিটালে নিয়ে গেছে তুষার তো আপনাকে অনেক জায়গাতেই নিয়ে গেছে আপনি না অনেক জায়গায় নিয়ে যায় না তুষার 11 জন আর লেলিন ভাই আর একটা মেয়ে সাদিয়া এরা সবাই মিলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

আমার সাথে একজন ইন্টেলিজেন্ট সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামাচাপা দিতে চাচ্ছেন আমি আমি ধামাচাপা দিতে চাচ্ছেন আমি ইন্টেলিজেন্ট আপনার যদি মনে হয় তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো বোকা কারণ আমি এখন পর্যন্ত প্রমাণ করতে পারি নাই যে আপনাকে হাসান আরিফ কিছু বলছে কিনা বা এই নাম কি তুষার আপনাকে আসলে নিজে থেকেই এটা করলো নাকি আপনি এমন কোনো পরিস্থিতি তৈরি করছেন এমন কোনো আশ্বাস তাকে দিচ্ছেন বা এমন কোন বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায়

ওই যে আর দুই হাজার একুশ সালে যে মেটার সাথে যে ঘটনাটা ঘটছে বিথির ঘটনাটা আপনি ভুলে গেছেন আমি জানি আমি জানি না কিন্তু আমি আপনার বললাম আপনি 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 শুনেন আমি না ভাই খারাপ মানুষ আপনি আপনার দৃষ্টিতে আমি একজন খারাপ মানুষ আমি শেষ করি আমি শেষ করি ছিল আপনি খারাপ বলেন আমি আপনাকে খারাপ আমি আমি জানি না বিধির সাথে আমি বলতেছি যে তুষার সেতু আর একদম বোকা ছেলে না তাই না তাকে তার দলের মানুষ অনেকে আপনি নিজেও বলেন যে নাহিদ তাকে অনেক পছন্দ করে থাকে অনেক মেধাবী মনে করে তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাৎ করে এই ধরনের একটা কথা বলে সে মেধাবী হোক আর যাই হোক সে এক চরিত্র লোক সে বিধির সাথে যা করছে বিধিকে মারছে বিধিকে যা ইচ্ছা তাই করছে আপনি রেকর্ডিংটা শোনেন 2021 সালে আপনি প্লিজ লেখাগুলো পড়েন 2021 সালে ওকে নিয়ে কি কি ঘটছে ও কি কি করছে বিতির সাথে আপনি পড়েন আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন আমি তো বিশের বিতির নিয়ে কথা বলতেছেন আমি আমি জানিও না সেখানে কি হইছে আমি আপনার বিষয় নিয়ে কথা বলছি আপনি যখন একটা মানুষকে আপনি যেমন আচ্ছা তাহলে তুষারের তুষারের আমার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি এখানে মাঝখানে হাসান আইফকে ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন বিধি বিষয়টা ঢুকাবো না কারণ ঘটনা তুষার যে আমার সাথে একা করছে আমি যে এটার ভুক্ত একা ভুক্ত না আর আমি নিজেকে ভিকটিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিকটিম না আমি প্রতিবাদী ও আমাকে বাজে কথাটা বলছে আমি দলের মধ্যে চাইছি একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে সেটা আমি পারি নাই আমাকে দল সাহায্য করে নাই শেষ কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোনো কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে ইনমনস্ক মনে করেন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় আপনি তুষারের এই বিষয়টা নিয়েছে ভাইয়া তাহলে তো আপনার কথা যদি আমি হাঁটি বা আপনার কথাটা যদি আমি ফলো করি তাহলে তো আমাদের হাসিনাকে নিয়ে কথা বলা উচিত ছিল না কেন তাহলে আমি কেন তুষারকে নিয়ে কথা বলবো না আমি তো বলছি আপনাকে যে আমরা যদি মুরাদের মতো যদি নেতা না চাই তাহলে আমরা তুষারের মতো নেতাও চাই না

আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে সে আপনাকে কোন একটা তথ্য না না সে আমাকে বলছে ডিবির বিষয়ে তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো

আপনাকে তো ডিবি ফোন করেন আপনার একজন ফ্রেন্ড ফোন করেছে আপনার একজন আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তার আমি কিভাবে বিশ্বাস করব এটা লেখার এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন রাইট রাইট জি এটা লাখ নে 1 ঘন্টা তার সাথে এই বিষয়ে বিষয় নিয়ে কথা আপনি আপনাকে বারবার বলতেছি আপনি রেকর্ডিংটা শুনেন আচ্ছা তার সাথে এম এমনি কথা হয় না সে ঘোরা ছিল আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি আমি আপনাকে আমি এখন জিজ্ঞেস করছি আপনি এখনই বলেন যে আপনি যে 1 ঘন্টা কথা বললেন আপনি এখন বললেন যে ডিবির বিষয়টা জানার জন্য আপনি তার সাথে 1 ঘন্টা কথা বলছেন তাই তো যে ছেলেটা আপনাকে বলল যে আমি এই যে বাজে কথাটা বলছো বললো বলার পরে আপনি তার কাছ থেকে ডিবি তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন এটা এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো জানি না আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগের দিন বাংলাদেশে আসছি

আপনি তাকে ই করবেন যে এখন আমরা একটা জায়গায় আসি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে কথা সেটা অপরাধ কোনটা আপনাকে যদি যদি মানে স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চেন করেন অবশ্যই যে আপনাকে বাজে কথা বলছে সেটা অপরাধ যদি নাকি আপনাকে আমি এমন একটা কিছু চিন্তা করি যে আপনাকে গোয়েন্দা সংস্থা হায়ার করছে যে কাউকে একজনকে এই বিষয়টা কোন কোন গোয়েন্দা সংস্থা আমাকে করবে আপনি আপনার আপনি আপনার মিশন সাকসেসফুলি মানে কোন গোয়েন্দা সংস্থা আমাকে করবে বলেন এটা তো আমি জানি আপনি তার মানে আপনি আপনি একজন সাংবাদিক হয়ে একটা মিথ্যে অ্যালিগেशंस দিতে পারেন না ভাইয়া না এটা এনসিপি একজন এনসিপি যো এনসিপি এর পিছনে এখন সবচেয়ে বেশি লেগে আছে হচ্ছে সেনা প্রধান ডিএএফআই

এটা আমি মেয়েকে যদি বলে সে সর্বোচ্চ তার দলে অথবা নাই আমি নাই আপনি আপনি সরাই দিচ্ছেন না আপনি দলের শেষে যে এখন আপনি আমার সাথে আমি বলছিলাম আমি নাহিদ কে বলি নাই আমি নাহিদ কে বলি নাই আপনি এখন দেখতেছেন এখন আপনি দেখতেছেন কিন্তু এখনো কিন্তু আপনি সময় নিচ্ছেন কিন্তু আপনি তখন কেন তাহলে আরো দুই চার দিন সময় নেন নাই বা কাউকে এভাবে ইনভলভ করেন যে আমি এগুলো আমি সময় নেই নাই কি বলেন আপনি আমি ধরে সময় নেই নাই আমি নাহিদ কে জানাই নাই আমি সামান্তা তাকে জানাই নাই আমি শাহরিয়ার নিজাম কে জানাই নাই আমি জানাই নাই এদেরকে বলেন কেন জানেন না আমি তো আমি স্টেটমেন্ট দিছি আমি স্টেটমেন্ট দিছি যে আমি লিখছি আমি বলছি আমি আমার সব জায়গায় লিখছি আমি যে অভিযোগটা দিছি সেখানেও আমি লিখছি আপনি నాయকের জিজ্ঞেস করেন আমি তাকে বলছি কিনা আসিফের বাসায় বসে ঠিক আছে দেখা ওরা কি করে আমি মনে আমি আমার থেকে আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি সাংগঠনিকভাবে এটাকে সীমাবদ্ধ রাখতে তারা এটাকে পাত্তা দেয় নাই ঠিক আছে

তো এটা সাংগঠনিক ভাবে সলভ হোক যদি ইন্ডিয়া বলে সমস্যা নাই তো আরেকটা হচ্ছে মোয়াজি তো এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে মোয়াজি সবাইকে পাঠাচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠাইছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে টাকার স্ক্রিনশট মোয়াজি তাদেরকে ভিডিওগুলো পাঠাচ্ছে সেইটার স্টেটমেন্ট এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি শুধু তাই না প্রীতি আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে আপা আপনার ফোন আপনার ছবিগুলা এইভাবে আপনার নাম্বার থেকে এভাবে পাঠানো হচ্ছে আমার বিষয় না মানে আপনি যখন একজনের আপনার হাজবেন্ড এর সাথে আপনার নিশ্চয়ই ভালো সম্পর্ক থাকলে তো ডিভোর্স হয়নি তাই না সমস্যা হয়েছে দেখি তো এখন সে আপনার সর্বোচ্চ ক্ষতি নর্মাল না ও তো ও তো ওকে আমি মাউন্ট এলিজাবেথ হসপিটালে নিয়ে গেছি হি ডায়াগনোসিস বাই বিএমডি বায়োপোলার মুড ডিজর্ডার উইথ অ্যালকোহলিক সে হচ্ছে পুরো দমে মাদকাসক্ত লোক যে নিজের বাবাকে মারে যে যে নে হচ্ছে বিশ মাস রিহাবে ছিল তার আগে বিকনে ছিল দেড় মাস তার আগে ডক্টর হেলালের আন্ডারে মানসিক স্বাস্থ্য কেন্দ্র যেটা আগারগাই সেখানে ছিল আপনি এই ছেলের কাছ থেকে আমি কিভাবে আশা করেন যে ভালো কিছু তাকে আমি নিজে সিঙ্গাপুরে নিয়ে গেছি যত রকমের চিকিৎসা আছে হাসান আরিফ আমার ননদ যখন তাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল প্রথম অবস্থায় তখন আমি তাদেরকে সাহায্য করছি মোয়াজকে আমি সেবা শুশ্রূষা করছি কাগজপত্র সব আছে সব আছে এভরিথিং আছে জি আছে আমি আপনাকে বলবো ভাইয়া আমার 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 কিছু নাই আমি যে হাসান আরিফ সহ আস্তে আস্তে সমাধান হোক আমি দেখি আমার পার্টি কি করে এই পার্টি যা করার সেটা করা হোক আরেক জিনিস মানে একটা মধ্যে ঢুকাইতে চাই আমি আমার কাছে সব আছে আমি বললাম তোমার কাছে আছে আমি দিব এবং আমি আরেকটা কথা বলি আমার কাছে এটাও আছে হাসান

আপনার সাথে ব্যক্তিগত কোন ঝামেলা তো নাই আমি আপনার যেতে চাই না আমি চাই যে ভালো কিছু মানে আপনার ব্যাপার আমি ভালোই চাই ঠিক আছে আমি ওই তথ্যগুলো চাচ্ছি যে এটা কিনা আপনি আমি উপকৃত হব এবং আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে ওকে। ঠিক আছে আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাইয়া সত্যের সাথে থাকেন যা হয় হক আমি যদি অন্যায় করি আপনি সেটা উন্মোচন করেন কিন্তু আমি যদি অন্যায় না করি আমাকে নিয়ে ধারণা করে কিছু বললেন না জি এইটুকু আপনি মনে রাখেন এটা আমাকে দিয়ে এটা